লামাযহাবিরা বলে জুম্মার খুতবা মাতৃভাষায় দিতে হবে। আর আল্লাহ কি বলেন দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। হে ঈমানদারগণ, জুমার দিনে যখন আযান দেওয়া হয় নামাজের জন্য, তখন তোমরা তাড়াহুড়া করে আল্লাহর জিকিরের দিকে চলে আসো, সংসারের কাজকর্ম বর্জন করো। তাড়াহুড়া করে কিসের দিকে চলে আসার কথা আল্লাহ বলেছেন? আল্লাহর জিকির। তাফসীরের কিতাবে লেখা আছে, এখানে আল্লাহর জিকির বলতে কি বুঝাইলেন? এখানে আল্লাহর জিকির বলতে দুইটা জিনিস বুঝাইলেন, একটা হলো জুম্মার নামাজ আর একটা হলো জুম্মার খুতবা। বলুন, জুম্মার দিনে আযান করলে যে আল্লাহ নির্দেশ দিলেন আল্লাহর জিকিরের দিকে তাড়াহুড়া করে চলে আসো, এখানে আল্লাহর জিকির বলতে আল্লাহ কটা জিনিস বুঝাইলেন? একটা জুম্মার নামাজকেও আল্লাহ জিকির বলেছেন, আর একটা জুম্মার খুতবাকেও আল্লাহ কি বলেছেন? আল্লাহর জিকির বলেছেন। সুতরাং নামাজের যেই বিধান, খুতবার সেই বিধান। নামাজ যেমন আরবি ভাষা ছাড়া কারো মাতৃভাষায় পড়লে নামাজ হবে না, ঠিক তেমনি ভাবে জুমার খুতবা আরবি ভাষায় ছাড়া কারো মাতৃভাষায় খুতবা দিলে খুতবা হবে না। এ সমস্ত আয়াত এবং হাদিসের জবাব দিতে না পেরে শেষ পর্যন্ত লামযহাবিরা বলে, আল্লাহ যদি সবখানে থাকেন তাহলে তো টয়লেটেও থাকবেন। আমি জিজ্ঞেস করি, টয়লেটে থাকলে কি হবে? কয় আল্লাহ তো নাপাক হয়ে যাবে। টয়লেটে আল্লাহ থাকলে নাপাক হবে না পাক থাকবে, সেই জবাব আমি পরে দেব। আগে জিজ্ঞেস করি, লামযাহাবিরা কোনোদিন টয়লেটে যায় কিনা? তোমাদের যুক্তি মতো তোমরা নাপাক। টয়লেটে থাকলে যদি নাপাক হয়ে যায়, তোমরা তো কয়েক মিনিট টয়লেটে থাকো, তোমরা নাপাক। আর যদি বলো টয়লেটে আমরা কিছুক্ষণ থাকলেও মলের ভিতরে থাকি না, বাইরে থাকি, বলতে পারে টয়লেটের ভিতরে যে মল থাকে, আমি মলের ভিতরে ঢুকি না, এই জন্য আমি নাপাক হই না। আমি জিজ্ঞেস করি, তোমার দৃষ্টি মলের মধ্যে পড়ে কিনা? তাহলে তোমার দৃষ্টি নাপাক। আর যদি বলো আমার দৃষ্টি কোনো পদার্থ নয়, মলের মধ্যে পড়লেও দৃষ্টি নাপাক হয় না, তাহলে তোর দৃষ্টি পদার্থ না, আল্লাহর তুই পদার্থ বুঝলে কেমনে? আল্লাহ টয়লেটের ভিতরে থাকলে আল্লাহ নাপাক হয়ে যাবে। কোন কোন শয়তানি যুক্তি, কোন কুযুক্তির দ্বারা বুঝলি তুই?
চন্দনী যদি মলের উপর পড়ে চন্দনী নাপাক হয়ে যায়, রৌদ্র যদি মলের উপর পড়ে রৌদ্র নাপাক হয়ে যায়, বাতির আলো যদি মলের উপর পড়ে বাতির আলো নাপাক হয়ে যায়, আপনাদের দৃষ্টি যদি মলের উপর পড়ে দৃষ্টি নাপাক হয়ে যায়, তাহলে মলের মধ্যে চন্দনী চন্দনী পড়লে যদি নাপাক না হয়, সূর্যের আলো পড়লে যদি নাপাক না হয়, বাতির আলো পড়লে যদি নাপাক না হয়, চোখের দৃষ্টি পড়লে যদি নাপাক না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি তুমি চন্দনীর চেয়ে আর বেশি পবিত্র বিশ্বাস করতে পারলা না কেন? তা আল্লাহ আল্লাহকে তুমি রোদের চেয়ে বেশি পবিত্র বিশ্বাস করতে পারলা না কেন? আল্লাহকে তুমি বাতির আলোর চেয়ে বেশি পবিত্র বিশ্বাস করতে পারলা না কেন? আল্লাহকে তুমি তোমার চোখের দৃষ্টির চেয়ে বেশি পবিত্র বিশ্বাস করতে পারলা না কেন? তোমার ঈমান এত নষ্ট কেন? বুঝে থেকে বলুন, লা মাযহাবিদের শুধু আমল বাতিল না আকীদাও বাতিল? এবার বলুন, কোরআনে আল্লাহ শুধু আল্লাহ বলে দিয়েছেন ইসলামের যাবতীয় বিধিবিধান কোরআনেই আছে না চার ঠিকানা? প্রথম ঠিকানার নাম আল্লাহর কোরআন। ইসলামের কিছু বিধান কোরআনে আছে, আল্লাহ বলেন আতিউল্লাহ, সেই বিধানগুলি আল্লাহর কোরআন থেকে গ্রহণ করো। কিছু বিধান রাসূলের হাদিসে আছে, সেই মর্মে আল্লাহ বলেন ও আতিউর রাসূল, সেই বিধানগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। কিছু বিধান উম্মতের ইজমায় আছে, সেই ব্যাপারে আল্লাহ বলেন ওয়া উলিল আমরি মিনকুম, ইসলামের যে বিধান উম্মতের ইজমায় আছে সেগুলি উম্মতের ইজমা থেকে গ্রহণ করো। এরপরে বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন, ইসলামের কিছু বিধান মুজতাহিদগণের ভিন্ন ভিন্ন মযহাবে আছে, সেই বিধানগুলি মযহাব থেকে গ্রহণ করো। মযহাব মানার কথা কোরআন হাদিসে আছে। এবার শুনেন, কোন দেশের মুসলমান কোন মযহাব পালন করে, এটাও হাদিসে, এটাও হাদিসে। বাংলাদেশের মুসলমান হানাফি মযহাব পালন করতে হবে, এটাও হাদিসে আছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামন দেশের মুফতি বানাইয়া পাঠাইছিলেন। পাঠাবার সময় বলেছিলেন, মুআয, ইয়ামনবাসীদের জীবনের সব সমস্যার সমাধান তুমি কোথা থেকে দিবা? মুআয বলেন, আল্লাহর কোরআন থেকে দেব। রাসূল জিজ্ঞেস করেন, যে সমস্যার সমাধান কোরআনে না পাও সেই সমস্যার সমাধান কোথা থেকে দেবে? মুআয বলেন, রাসূলের হাদিস থেকে দেব। রাসূল জিজ্ঞেস করেন, যে সমস্যার সমাধান রাসূলের হাদিসে না পাও সেই বিধান কোথা থেকে দেবে? মুআয বলেন, আমি কোরআন হাদিসের আলোকে ইজতিহাদ করে বের করে দেব। মুআয কথাটা বললেন, রাসূল শুধু সমর্থন করলেন না, রাসূল সন্তুষ্টি প্রকাশ করলেন।
এবার বলুন, মুয়াজ ইয়ামনবাসীদের জন্য কার মযহাব পালনের ব্যবস্থা করে দিলেন? মুয়াজের। মুয়াজের মযহাব মক্কাবাসীদের জন্য ব্যবস্থা করে দিলেন, মদিনাবাসীদের জন্য মুয়াজের মযহাব পালনের ব্যবস্থা করে দিলেন, এই ইয়ামনবাসীর জন্য। এই হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল পরিষ্কার করে দিলেন, যেই দেশে যে মুজতাহিদের মযহাব চালু আছে সেই দেশের মুসলমান ওই মুজতাহিদের মযহাব পালন করবে। এমন দেশে আল্লাহ আল্লাহ রসুল মুয়াজের মযহাব চালু করেছেন, ইয়ামনবাসীকে মুয়াজের মযহাব পালনের ব্যবস্থা করেছেন। এর মাধ্যমে রসুল পরিষ্কার করে দিলেন কোন দেশের মুসলমান কার মযহাব মতো ইসলাম পালন করবে, যে দেশের যে দেশ কার মযহাব চালু আছে। এবার বলুন, বাংলাদেশে কার মযহাব চালু আছে? সুতরাং রসুলের পরিষ্কার হয়ে ফেলা, তোমরা হানাফি মযহাব পালন করো। এই সমস্ত লামজাবিদের মুখপাত্রদের মধ্যে আরেকজনের নাম ডাক্তার জাকির নায়েক। ডাক্তার জাকির নায়েকের একটা কুফুরি বক্তব্য আপনাদেরকে শুনিয়ে আজকের মতো কথা শেষ করব। ডাক্তার জাকির নায়েক বলে এক বক্তৃতায়, বর্তমান দুনিয়ার একদল মুসলমান নিজেদেরকে হানাফি বলে পরিচয় দেয়, আরেক দল মুসলমান নিজেদেরকে শাফিঈ বলে পরিচয় দেয়, আরেক দল মুসলমান নিজেদেরকে মালিকি বলে পরিচয় দেয়, আরেক দল মুসলমান নিজেদেরকে হাম্বলি বলে পরিচয় দেয়। আমি জিজ্ঞেস করি, জাকির নায়েক বলে, আমি জিজ্ঞেস করি, মুহাম্মদ রাসূলুল্লাহ হানাফি ছিলেন না শাফিঈ ছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? তিনি তো একজন মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না। কাজেই মুহাম্মদ আমাদের নবী যা ছিলেন, নবীর সমস্ত উম্মতকে তাই হতে হবে। এটা কার বক্তৃতা? আবার শোনাই জাকির নায়েকের বক্তৃতাটা আপনাদের। এটা একটা কুফুরি বক্তৃতা, কুফুরি বক্তৃতা, কুফুরি বক্তৃতা। জাকির নায়েকের বক্তৃতাটা হলো, শাফিঈ বলে পরিচয় দেয়, একদল নিজেদেরকে মালিকি বলে পরিচয় দেয়, একদল নিজেদেরকে হাম্বলি বলে পরিচয় দেয়। কয় আমাদের নবী হানাফি ছিলেন না শাফিঈ ছিলেন? আমাদের নবী তো হানাফিও ছিলেন না শাফিও ছিলেন না, তিনি শুধুমাত্র একজন মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না। সুতরাং আমাদের নবী যেমন ভাবে একজন মুসলমান ছাড়া আর কিছুই ছিলেন না, কাজে এই নবীর কোন উম্মত একজন মুসলমান ছাড়া হানাফি শাফি কিছুই হতে পারে না। এটা হলো জাকির নায়েকের বক্তৃতা।
নাউজুবিল্লাহ।
এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, মুহাম্মদ রাসূলুল্লাহ হানাফি ছিলেন না শাফি ছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ হানাফিও ছিলেন না শাফিও ছিলেন না। হানাফি শাফি নির্বিশেষে ইসলামের সমস্ত মাযহাবের অনুমোদনদাতা ছিলেন।
আচ্ছা, আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী, কি বলবেন? শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী? না উভয় মন্ত্রীর অনুমোদনদাতা? যেমন ভাবে শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রীও না, পররাষ্ট্রমন্ত্রীও না, শিক্ষামন্ত্রীও না, স্বাস্থ্যমন্ত্রীও না, সমাজ কল্যাণ মন্ত্রীও না, ক্রীড়ামন্ত্রীও না, সকল মন্ত্রীর অনুমোদন দাতা। ঠিক তেমনি ভাবে মোহাম্মদ রসুল্লাহ হানাফিও না, শাফিও না, মালিকিও না, হাম্বলিও না, সমস্ত মযহাবের অনুমোদন দাতা। এবার শোনেন অনুমোদনটা কিভাবে দিল। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, মুজতাহিদগণ ইজতিহাদ করে সমাধান বের করতে গিয়ে যদি ভিন্ন ভিন্ন সমাধান হয়, তাইলে এক একটা সমাধানকে এক একটা মাযহাব বলে। আল্লাহ রাসূল বলেন, কোন সমাধান পালনে গুনাহ নাই, সব সমাধান পালনে সওয়াব। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ কি ছিলেন? হানাফি ছিলেন না শাফি ছিলেন না সকল মাযহাবের অনুমোদন দাতা ছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ হানাফি হবেন কেন, শাফি হবেন কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন ভাবে হানাফি শাফি ছিলেন না, কোন কোন দল মুক্ত ছিলেন না, তেমনি ভাবে তার উম্মতেরও কোন দল মুক্ত হতে পারবে না। এই এইরকম একটা বিভ্রান্তিকর বক্তৃতা হলো জাকির নায়েকের। আমি জিজ্ঞেস করি, তাহলে আমি আমি জাকির নায়েক এবং তার দলবল সমস্ত লামাজাবিদের জিজ্ঞেস করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী ছিলেন না তাবেঈ ছিলেন? আপনারা কেউ বলতে পারেন তিনি তিনি সাহাবী ছিলেন না তাবেঈ ছিলেন?
নবী ছিলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীও ছিলেন না, তাবিও ছিলেন না, তাবে তাবিও ছিলেন না। সাহাবীদের অনুমোদনদাতা ছিলেন, তাবিদের অনুমোদনদাতা ছিলেন, তাবে তাবিদের অনুমোদনদাতা ছিলেন। আল্লাহ রাসূল বলেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার যুগের মুসলমান সর্বশ্রেষ্ঠ মুসলমান এরা সাহাবায়ে কেরাম, তারপরে দুই নম্বরে শ্রেষ্ঠ মুসলমান তাদের পরের যুগের মুসলমান এরা তাবেঈন, তারপরে মুসলমান শ্রেষ্ঠ মুসলমান এরা তাবে তাবেঈন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবা ছিলেন না, সাহাবাগণের অনুমোদনদাতা ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ তাবেঈ ছিলেন না, তাবেঈদের অনুমোদনদাতা ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ তাবি তাবি ছিলেন না, তাবে তাবিদের অনুমোদনদাতা ছিলেন। ঠিক তেমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হানাফি ছিলেন না, হানাফিদের অনুমোদনদাতা ছিলেন। শাফি ছিলেন না, শাফিদের অনুমোদনদাতা ছিলেন। মালিকি ছিলেন না, মালিকিদের অনুমোদনদাতা ছিলেন। হাম্বলি ছিলেন না, হাম্বলিদের অনুমোদনদাতা ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ যা ছিলেন উম্মতকে তাই হতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামুন নবীন ছিলেন, উম্মতকেও খাতামুন নবীন হতে হবে। কোন ভূতে বলতে পারে, কোন শয়তানে বলতে পারে যে যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামুন নবীন ছিলেন এই জন্য আমাদের প্রত্যেকেরই খাতামুন নবীন হতে হবে? এই দাবি করলে ঈমান থাকবে না, কাফের হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন ছিলেন, কোন উম্মত যদি দাবি করে আমি রহমতুল্লিল আলামিন, কাফের, কাফের, কাফের। সুতরাং জাকির নায়েকের বক্তৃতা মযহাব বিরোধী বক্তৃতা নয়, কুফরি বক্তৃতা।
এত দূরে যাবেন কেন? আপনাদের মহল্লার মসজিদে যখন নামাজের জমাত হয়, জমাত পরিচালনা করেন যিনি, তারে কি কয়? আদান যিনি দেন, যারা শরীক হয় নামাজে, একটা নামাজের জমাতের সব মুসল্লিদের একই পরিচয় না? একজনের পরিচয় ইমাম, একজনের পরিচয় মুয়াজ্জিন, অন্যদের পরিচয় মুক্তাদি। একটা মসজিদের একটা নামাজের জমাতের সমস্ত নামাজিদের যদি এক পরিচয় হতে পারে না, মুহাম্মদ রাসূলুল্লাহর সমস্ত উম্মতের এক পরিচয় হতে পারে, এক পরিচয় হতে হবে। অন্য মূর্খ ছাড়া এমন বেইমানি বক্তব্য কোনো মুসলমান দিতে পারে না। এবার আমি আমার মূল কথা থেকে ফিরে যাই। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে যে আল্লাহ বললেন, আজকে তোমাদের ইসলামের যাবতীয় বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম, এই বিধানগুলি পাওয়া যায় কোথায়? বলুন, এতক্ষণের কথা বুঝে গেছে। তার ঠিকানায় পাওয়া যায়। আল্লাহর কোরআনে পাওয়া যায় ইসলামের কিছু বিধান, রাসূলের হাদিসে পাওয়া যায় ইসলামের কিছু বিধান, উম্মতের ইজমায় পাওয়া যায় ইসলামের আর কিছু বিধান, ইমামগণের মযহাবে পাওয়া যায় ইসলামের আর কিছু বিধান। এই চার ঠিকানা আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে চিহ্নিত করে দিয়েছেন? সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ এই চার ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন। আতিউল্লাহ বলে আল্লাহ আল্লাহর কোরআনকে ইসলামী বিধানের প্রথম ঠিকানা সাব্যস্ত করেছেন। আতিউর রাসূল বলে রাসূলের হাদিসকে ইসলামী বিধানের দ্বিতীয় ঠিকানা সাব্যস্ত করেছেন। উলিল আমরি মিনকুম বলে উম্মতের ইজমাকে ইসলামী বিধিবিধানের তৃতীয় ঠিকানা সাব্যস্ত করেছেন। ফাইন তানাজাতুম বলে মুজতাহিদ ইমামগণের মযহাবকে ইসলামের বিধিবিধানের চতুর্থ ঠিকানা সাব্যস্ত করে দিয়েছেন। সুতরাং কোরআন, হাদিস, ইজমা, মযহাব এইগুলি ইসলামী বিধানের ঠিকানা কোরআনের নির্দেশ মতো। সুতরাং যারা বলে কোরআন মানি হাদিস মানি মযহাব মানে না, এরা কোরআনও মানে না, হাদিসও মানে না। এদের ব্যাপারে সমস্ত মুসলমানের সতর্ক থাকা দরকার।